হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগার যশোদা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো আছি। থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা কিন্তু অপেক্ষা করছেন যে কখন সেই দৃশ্যটি দেখতে পাবো। অবশ্যই দেখতে পাবেন। তবে ভিডিওটা শুরু করছি একদম দেখুন মন্দির থেকে শুরু করলাম। আজকের আকাশটা কত সুন্দর, তো সেই জন্য একদম মন্দির এবং আকাশ নিয়ে ভিডিওটা শুরু করলাম। আর আজকে আশ্রমের দেখুন সামনের যে ঘাস রয়েছে না, সেই ঘাসের কাটিংটাও কিন্তু আলাদা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে এবং অন্য রকম, এত ভালো লেগেছে। আপনাদের কেমন লাগবে জানি না, তবে ভালোই লাগবে। এটা একটু অন্যরকম কাটিং হয়েছে, কত সুন্দর মাপ করে করে কাটিং করা হয়েছে। অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু ঘাসের কাটিংটা কেমন লাগলো আপনাদের। আর এদিকে দেখুন এখন বাজে প্রায় ঘড়িতে 9টা এইরকম বেজে গেছে। তো ঠিক 9টা 9:30টার সময় আমাদের আশ্রমের টিফিনের ঘন্টি পড়ে। তো সেই টিফিন করার জন্য একটু ব্যবস্থা করতে হবে, কারণ আজকে হচ্ছে অন্যরকম একটা টিফিনের ব্যবস্থা, সেটা হচ্ছে পাউরুটি। তো অনেক দিন থেকেই ভাইদের ইচ্ছে ছিল পাউরুটি সেবা করার জন্য, তো সেই জন্য আজকে বাবা মা পাউরুটির ব্যবস্থা করেছে সব ভাইদের জন্য। তো চলুন আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো পাউরুটিগুলো আমাদের কারখানা থেকে আনা হয়েছে, কোনো দোকান থেকে না, আমাদের পরিচিত একজন কারখানা রয়েছে, তো সেখান থেকে আনা হয়েছে। একদম মানে গরম পাউরুটি, কিন্তু একদম টাটকা পাউরুটি। তো সেটাই এখন আমরা কিন্তু সাজিয়ে দেব পাউরুটিটা, কারণ অনেক পাউরুটি রয়েছে। তারপর ভাইরা বসলে একে একে সব পাউরুটি দেওয়া হবে। এখন এখানে আমি সাজিয়ে নেব। আর সব ভাইরা বলেছে যে আমরা এক একজন 10খানা করে পাউরুটি সেবা করব। আদেও কি এটা সম্ভব? একটা মানুষ 10খানা পাউরুটি খেতে পারে কখনো? কিন্তু আমার ভাইরা বলেছে যে 10খানা পাউরুটি আমরা সেবা করব। তাহলে চলো ওদের মনের ইচ্ছে পূরণ করা যাক। সেই জন্য এত পাউরুটি আনা হয়েছে সেবা দেওয়ার জন্য। তবে হ্যাঁ, যে যে শরীর বাঁচিয়ে কিন্তু সেবা করতে হবে, না হলে এই 10খানা পাউরুটি সেবা করা মানে শরীরটা কতখানি কষ্ট পাবে। আমি তো একদমই একটাও পাউরুটি আমি সেবা করব না, শুধু আমি দেখতে থাকবো যে ভাইরা কতটা কি করতে পারে, আমি সেটাই দেখব। আর আজকে শুধু পাউরুটি নেই, কিন্তু শুধু পাউরুটি খাওয়া যায় না, তো সেই জন্য শুধু পাউরুটির সাথে দুধ রেখেছে, এক হাঁড়ি দুধ, আমাদের একদম বড় হাঁড়ির এক হাঁড়ি দুধ। আমাদের তো আপনারা সকলেই জানেন গাভী মাতা রয়েছে আশ্রমে, তো সেই জন্য আজকে দুধটাও কিন্তু অনেক পরিমাণ রয়েছে, সব যাতে করে সবার মনের ইচ্ছে মতো দুধ সেবা করতে পারে, সেই জন্য দুধটাও গরম করে রাখা হয়েছে। আর এদিকটাতে পাউরুটি আমরা সার্ভ করে ফেলেছি, মোটামুটি রেডি হয়ে গেছে, ঘন্টিও পড়ে গেছে। ভাইরা এবার যে যা চলে আসবে এখানে। আর এই প্রথম আমি আপনাদেরকে ভিডিও দিলাম ভাইদের সেবা করা।
মানে টিফিন সেবা হচ্ছে আমাদের, সেটা আমি দিলাম। আর আজকে একটু অন্যরকমই হচ্ছে, তো সেই জন্যই ভিডিওটা আমি করলাম আর কি, ভিডিওটা তুলে রাখলাম। কারণ এইসব স্মৃতিগুলো না ভীষণ আনন্দের, তো সেই জন্য পরে আমাদের দেখতে ইচ্ছে হবে। আর আপনারা তো দর্শন করে আনন্দ পাবেনই, তবে এই আনন্দ দিতে গিয়ে ভাইদের যে কি হাল হবে সেটাই আমি ভাবছি শুধু। 10খানা পাউরুটি, এটা কি সম্ভব? এটা কি সম্ভব? আমি জানি না, সত্যি আমি জানি না। তবে লাস্ট অবধি এটা দেখতে হলে লাস্ট অবধি আপনাদেরকে দেখতে হবে, স্কিপ করলে চলবে না। 10খানা পাউরুটি সেবা করা এতটাও সহজ ব্যাপার না, তবে জানি না কি হতে পারে, তবে লাস্ট অবধি দেখব কি হয়। আমিও যতটা ওয়েট করছি, আপনারাও ওয়েট করছেন যে কি হয়। তবে যদি কেউ 10খানার বেশিও সেবা করতে পারে তাতেও কোনো অসুবিধা নেই, স্টকে অনেক পাউরুটি রয়েছে, তো সেবা করুক, কোনো অসুবিধা নেই। যদি 10টার বেশিও পেতে পারে কোনো অসুবিধা নেই। তো আমি লাস্টে আপনাদেরকে বলবো যে পারলো কি না আদেও, বা হয়তো 10টার অনেক কম খেয়েছে, সেটাও আমি বলবো। তো যাই হোক, এখানে পাউরুটি তো দেওয়া হচ্ছে, আর ওদিকে বাবা ভেতরে সেবা পাচ্ছে। আজকে বাবাও পাউরুটি সেবা করবে, কারণ আশ্রমে যেটা হয় সেটা সবাই একসাথেই সেবা করা হয়। তো সেই জন্য আজকে কিন্তু সবাই টিফিনে পাউরুটি সেবা করবে। আর ওদিকটাতে রথের কাজ হয়েছিল, তো রথের যে মিস্ত্রি জেঠু তিনিও কিন্তু পাউরুটি সেবা করবে, আর ভাইদের সাথেই বসেছে। তো এখানে এই যে দুধ দেওয়া হচ্ছে, দেখুন দুধ দেওয়া হচ্ছে। তো ভাইরা বসে গেছে, সবাই অপেক্ষায় রয়েছে কি হয় কি হয়, একদম টান টান উত্তেজনা, কি হতে পারে কি হতে পারে। একটা প্রতিযোগিতামূলক খাওয়া দাওয়া হচ্ছে এখানে। তো চলুন আপনারা দেখতে থাকুন, আমি লাস্টে ফিরে আসছি এবং আপনাদেরকে বলবো যে কি হলো।
जरी की पगड़ी बांधे सुंदर आँख वाला, कितना सुंदर लागे बिहारी, कितना लागे प्यारा, ओ हो आहा। जरी की पगड़ी बांधे सुंदर आँख वाला, कितना सुंदर लागे बिहारी कितना लागे प्यारा। कान में कुंडल साजे, सर मोर मुकुट विराजे। कान में कुंडल साजे, सर मोर मुकुट विराजे। सखिया पगली होती जब जब होठ पे बंसी बाजे। हे चंदा ईश्वरा करे ही ग्वाल बाल, कितना सुंदर लागे बिहारी, कितना लागे प्यारा। ओ हो आहा। लट घुंघराले बाल, ओ तेरे गोरे गोरे गाल, सुंदर श्याम सलोना तेरी टेढ़ी बेड़ी चाल। लट घुंघराले बाल, ओ तेरे गोरे गोरे गाल, सुंदर श्याम सलोना तेरी टेढ़ी बेड़ी चाल। हाय हवा में शर शर करता ओ तेरा पीताम्बर मत वाला, कितना सुंदर लागे बिहारी, कितना लागे प्यारा। ओ हो आहा।
तू जब जब बंसी बजाई तब मोर भी नाच दिखाई। तू जब।
তো আমি ভিডিওটা কনস্ট্যান্ট করব না, ভাইরা সেবা করতে থাকুক। আর আমি আপনাদের বলেই দিই, কারণ ভিডিওটা লাস্ট অবধি আমি দেখেছি, তাই আমি আপনাদের জানিয়ে দিই। ব্যাপারটা হচ্ছে, এখানে যতগুলো ভাই রয়েছে তার মধ্যে হয়তো দু তিনজন বাদ এমনই, আর না হলে কিন্তু সবাই 8টার ওপরে সেবা করতে পেরেছে, 8টার ওপরে সেবা করতে পেরেছে। হ্যাঁ, তবে হ্যাঁ, এটাই ব্যাপার যে সেবা করার পর কে কেমন আছে, এটাও একটা কথা। সেবা করার পর কে কীরকম থাকবে আমি সেটা বলতে পারছি না, তবে সেবা করেছে এটুকু আমি বলতে পারি।
একজন ভাই সব থেকে বেশি সেবা পেয়েছে, সেটা হচ্ছে 11খানা। তবে কোন ভাই পেয়েছে সেটা আমি নাম বলবো না, তবে ভাই পেয়েছে 11খানা পাউরুটি। এটা হচ্ছে সব থেকে বেশি, এই হচ্ছে ব্যাপার। তবুও এটা কম না, কিন্তু কম না, একটার থেকে দুটো হলেই তাতেই কাফি। আর এখানে 11খানা, জানি না কেমন থাকবে, আমি বলতে পারছি না কেমন থাকবে, আমি জানি না। তবে রোদে রোদে কাজ করতে না বলেছে, প্রত্যেককেই বলা হয়েছে যে তোমরা রোদে রোদে কাজ করো না, সবাই রুমের ভেতরে বিশ্রাম করো কিংবা মন্দিরে নাম করো, কিন্তু রোদে যেও না, পাউরুটি দুধ খেয়ে আর কোনো কাজ করো না, এটা বলা হয়েছে। তো যাই হোক, চলুন ভিডিওটা এবার এন্ড করি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ।